আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষার যে রেজাল্ট, সেই রেজাল্টটি আপনি কিভাবে মোবাইলের মাধ্যমে দেখবেন সেই প্রসেসটি দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। এর জন্য আপনাকে ফোনের মধ্যে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি আমার ফোনের মধ্যে থাকা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তারপর এখানে সার্চ বারে লিখবেন NU admission, তারপর সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটির উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে অ্যাপ্লিক্যান্টস লগ ইনে ক্লিক করবেন। তারপর এখানে আছে অ্যাপ্লিকেশন আইডি, পিন নাম্বার। এই আইডি এবং পিন নাম্বার পেয়ে যাবেন আপনার অ্যাপ্লিকেশন ফর্মটিতে। এগুলো বসিয়ে দিয়ে লগ ইনে ক্লিক করবেন। আমি আমার অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পিন নাম্বার বসিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার বসানো হয়ে গেলে লগ ইনে ক্লিক করবেন। এখন এখানে আছে download admit card, download application form. এই তথ্যগুলোর সাথে আরেকটি অপশন পাবেন, সেটি হচ্ছে admission result. সেখানে ক্লিক করলে দেখাবে যে পরীক্ষা কত নম্বর পেয়েছো, তোমার মেরিট স্কোর কত এসেছে সেটি এখানে দেখাবে। এভাবে আপনি খুব সহজেই অনার্স admission result দেখতে পারবেন। ধন্যবাদ সকলকে।